F W V Bangladesh family planning welfare যে চাকরির ভাইবা পরীক্ষার রেজাল্ট, এটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা। তো আপনারা মেসেজ করছেন আমাকে বিভিন্ন সময় যে স্যার কবে নাগাদ রেজাল্ট দিতে পারে, কবে নাগাদ এই চাকরির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো আমি আপনাদেরকে বিগত ভিডিওতে বলেছিলাম খুব তাড়াতাড়ি এটা হতে যাচ্ছে। তো আজকে আপনাদেরকে যে নিউজটা দেবো খুবই ভালো একটা নিউজ এবং খুবই একটা আপনাদের আশা সঞ্চার করতে পারে মনে প্রাণে এমন একটা নিউজ, খুবই সুসংবাদ আপনাদের জন্য যারা এফডব্লিউভিতে ছাব্বিশ ক্যাটাগরির বিভিন্ন পরীক্ষায় ভাইবা দিয়েছিলেন এবং আপনারা যারা এই পরীক্ষার জন্য দীর্ঘদিন ওয়েট করছেন, অপেক্ষা করছেন রেজাল্টের জন্য, তাদের ক্ষেত্রে খুবই সুখবর।
হ্যাঁ, তাহলে তো। ঠিক আছে, উঠেছো? গাড়িতে উঠেছো? গাড়িতে উঠেছো? এবার ফোন কাটিয়ে দিয়ে মেসেঞ্জারে ফোন।
অনেকের বয়স কিন্তু পার হয়ে গিয়েছে, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এমন হয়ে গেছে, তারপরেও আপনারা এখনও চাকরিতে যোগদান করতে পারেননি। তো আজকের এই ভিডিওতে তাদের জন্য থাকছে সুখবর। যারা এফডব্লিউভিতে পরীক্ষা দিয়ে বসে আছেন আপনাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রকাশ হতে যাচ্ছে, এটা আমি সংবাদ পেয়েছি আজকেই। আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে, কোনো ভাইবা নেওয়া হবে না। গত যে ভাইবা দিয়েছিলেন আপনারা সেই ভাইভাতে রেজাল্ট পাবলিশড হবে। সাত হাজার ছয়শো জন যে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে থেকেই মূলত আপনাদেরকে সিলেক্ট করা হবে এবং যারা যারা আপনাদেরকে একটা মেসেজ পাঠানো হবে সেই মেসেজের ভিত্তিতে যেটা আপনাদেরকে অনুরোধ করা হবে, যারা আপনারা কাগজপাতি পাঠাবেন তারাই কেবল জয়েন করতে পারবেন এবং আপনাদের একটা মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
ফোন কাটিয়ে দিয়ে মেসেঞ্জারে ফোন। ঠিক আছে, আমি আসবো আবার কালকিরা।
আপনাদের অনেকেই হয়তো বা অন্যান্য চাকরিতে জয়েন করেছেন, তাদের ক্ষেত্রে আপনারা যারা অন্য চাকরিতে আছেন তারা অবশ্যই জয়েন করবেন না এখানে।
আমি আসবো আবার কালকিরা।
আর যারা এখনও বেকার বসে আছেন তারা অবশ্যই জয়েন করবেন, কারণ এখানে প্রায় পঞ্চাশ পার্সেন্ট ছাত্রছাত্রী অন্যান্য চাকরিতে, অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানে, অন্যান্য অধিদপ্তর মন্ত্রণালয়ে জয়েন করেছে।
আমি আসবো,
তাছাড়া হাই স্কুল থেকে শুরু করে প্রাইমারি প্রাথমিক যে শিক্ষক নিয়োগ, সেখানেও অনেকে জয়েন করেছে।
ওই জন্য ঘুরতে খুব কষ্ট হইতো,
প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপের পরীক্ষা হয়ে গিয়েছে, এর মধ্যে তিন চারটা নিয়োগ অলরেডি প্রাথমিক বিদ্যালয়ে হয়েছে।
বুঝছো?
তারপরে দুই দুইবার নিবন্ধন পরীক্ষায় গণ গণবিজ্ঞপ্তি হয়েছে, এখানে অনেকেই কিন্তু চলে গিয়েছে।
হ্যাঁ
তারপরেও আরও অনেকেই এখনও রয়েছেন যারা আপনারা এফডব্লিউভিতে চাকরির জন্য এখনও ওয়েট করছেন, অন্যান্য কোথাও তারা কিন্তু চাকরি পাননি, অনেক জায়গায় ভাইবা দিয়েছেন কিন্তু চাকরি হয়নি।
হ্যাঁ হুম,
এরকম প্রার্থীরা মূলত এই চাকরিতে যোগদান করবেন এবং সকলেই কিন্তু চাকরি পাবেন।
আর আসবো না,
যারা বেকার আছেন, যারা এখনও চাকরিতে জয়েন করার জন্য বসে আছেন, সকলেই চাকরি পাবেন।
তোমাকে পান মানে
হতাশার কোনো কারণ নেই, নিরাশ হওয়ার কোনো কারণ নেই। প্রত্যেকেরই জন্য একটা সুসংবাদ আসতেছে খুব সামনে, বেশি দেরি হবে না, রমজানের ভিতরেই, ঈদের আগেই আপনারা এই সংবাদ পাবেন এবং আশা করি ঈদের পরের মাসে আপনারা জয়েন করতে পারবেন, অর্থাৎ এপ্রিল নাগাদ আপনারা জয়েন করতে পারবেন। এখানে সে ধরনের খবরই পাওয়া যাচ্ছে।
আমার জন্য পরান করে
তো যাই হোক, আপনাদের অন্য যে পরীক্ষাগুলো আছে এগুলো খুব তাড়াতাড়ি হবে বলে আশা করা যায়, যেমন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষা এবং উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়োগ সার্কুলার, এটাও হবে দ্রুত, এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ আবার আসছে খুব তাড়াতাড়ি দুই এক মাসের মধ্যেই। যারা আছেন পড়াশোনা শুরু করেন, আপনাদের প্রস্তুতি আপনারা নিতে থাকুন, খুব তাড়াতাড়ি পরীক্ষাগুলো হবে, নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হবে আশা করি। এজন্য আপনাদেরকে শুভেচ্ছা এবং আজকে এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।